আমাদের পজিটিভ মানে রিভিউ দেওয়ার পাশাপাশি, স্টিল পিকচার দেওয়ার পাশাপাশি কেউ কেউ কিন্তু সুন্দর করে আমাদেরকে ভিডিও করেও পাঠায়। দেখেন আমাদের ব্যাগ গেছে আপুর কাছে, কত সুন্দর করে আপু ভিডিও করে thanks জানাইছে। আসলে ব্যাগগুলা ম্যাক্সিমামই সবারই মানে ইয়া থাকে যে আমরা খুব সুন্দর করে পার্সেলটা করি, আমরা চেষ্টা করি মানে প্রোডাক্টটা যেন ড্যামেজ না হয়, এমনভাবেই যেন আপনার হাতে যায়। এছাড়া প্রতিদিন পজিটিভ রিভিউ তো আমাদের থাকে আলহামদুলিল্লাহ, মানে প্রায় সাড়ে তিন হাজার কাস্টমারের মতো হয়ে গেছে। মানে র্যাপিডলি গত দুই তিন দিনে এমনভাবে আমাদের রিপিট কাস্টমার বেড়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যেটা যেটা মানে আপনারা এইভাবে সাপোর্ট না দিলে হয়তোবা আমরা বিজনেস এত দূর মানে সামনে এগিয়ে নিয়ে যেতে পারতাম না। তো ধরেন নাইনটি এইট পার্সেন্ট এতদিন বলতাম আমাদের পজিটিভ কাস্টমার, এখন আমি বলবো নাইনটি নাইন পার্সেন্ট আমাদের পজিটিভ কাস্টমার। কিন্তু এই যে এক পার্সেন্ট যারা আছেন তারা দেখা যায় বিভিন্ন জায়গায় গিয়ে কমেন্ট করেন। আমরা তো আপনাদের কাছ থেকে অ্যাডভান্স নেই না, আপনারা আমাদের প্রোডাক্ট প্রোডাক্ট রাখতেও বাধ্য না। PRIYO Collection একমাত্র তাদের নেগেটিভ নেগেটিভ রিভিউগুলো পোস্ট করে পেজে। আমরা যখন কোনো নেগেটিভ রিভিউ পোস্ট করি সেটার এগেনস্টে এসে আমাদের রিয়েল কাস্টমার যারা আছে তারা কমেন্ট করে যে প্রোডাক্ট আমি পেয়েছি, সেম প্রোডাক্ট আমি পেয়েছি, আমার প্রোডাক্ট তো ভালো হয়েছে। তো আপনার কাছে ভালো লাগবে এমন কোনো কথা নাই, এক পার্সেন্ট কাস্টমারের কাছে খারাপ লাগবেই। আপনি তো আমার প্রোডাক্টটা রাখতে বাধ্য না। তো আপনি প্রোডাক্টটা রাখবেন, রেখে আপনি বিভিন্ন জায়গায় গিয়ে কমেন্ট করবেন এবং আমাদের ফোন দিয়ে গালাগালি করবেন, তার মানে কি আপনি ইন্টেনশনালি এই কাজটা করতেছেন। তো ইন্টেনশনালি যারা এই কাজটা করতেছেন তাদের বিরুদ্ধে আমরা চাইলে কিন্তু অ্যাকশন নিতে পারি, কারণ আপনার কাছ থেকে আমরা কোনো অ্যাডভান্স নেই নেই। তো আপনি কেন আমাদের প্রোডাক্টটা রাখতে বাধ্য হইলেন? কোনো কারণ আছে? কোনো কারণ নাই। তার মানে আপনার ইন্টেনশনই হচ্ছে নেগেটিভিটি স্প্রেড করা।
ইনবক্সে জানানো কমেন্টে যেতে।
তো ইনবক্সও জানে না, তার কোনো ইনবক্সও নাই। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তাদের কোনো ইনবক্স থাকে না। আমরা যখন ইনবক্স ইয়া করি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ইনবক্স থাকে না। বা কেউ কেউ আছে যে ইনবক্স করে ঠিকই, হয়তো একটা ড্রেস নিচ্ছে, নিয়ে জায়গায় জায়গায়, মানে তার পেশা এটা, আমি বলবো যে সহজ বাংলায় বলবো তার পেশা এটা, হয়তো বা অন্য কোনো পেজের ওনার। তো আমাদের রেপুটেশন নষ্ট করে আপনাদের লাভটা কি হচ্ছে? এখন কিন্তু আগের মতো নাই যে আইডি খুলবেন আর বসে বসে নেগেটিভ কমেন্ট করবেন। এখন আইডি খোলাও এত সহজ না। সো অন্যের জন্য ফাঁদ পাতলে নিজেই সেই ফাঁদে পড়তে হয়। আমার কাস্টমারদেরকে বলতেছি ফুল ক্যাশ অন ডেলিভারিতে from the first day, repeat from the first day আমরা প্রোডাক্ট পাঠাই। এমন না যে বিজনেস শুরু করার এক মাস পর দুই মাস পর আমাদের মাথায় আসছে। আমরা প্রথম দিন থেকেই এই রুলস আমাদের স্ট্রিক্ট। যে প্রোডাক্ট হাতে পাবেন দেখবেন, আপনার কাছে যদি মনে হয় দুই টাকার প্রোডাক্ট আপনি ফেলে দেন না, আপনি দিয়ে দেন না আমাদের কাছে। একজন এসে বলে ভ্যানের প্রোডাক্ট, আরে বাবা ভ্যান থেকে কিনেন, ভ্যানের কাস্টমার আমার পেজে কি করেন আপনারা? ভ্যানের ছিঁড়া ফাটা প্রোডাক্ট আমিও ভ্যান থেকে কিনি, কিনবো না কেন? আমার যখন বাজেট কম থাকে আমি ভ্যান থেকে কিনি। প্রচুর মানে টি শার্ট আমি আমার ছেলের ভ্যান থেকে কিনছি, যেগুলো বাসায় পড়ার মনে হয় একটু রিজেক্ট থাকলেও সমস্যা নেই, কিনি। তো ভ্যানের প্রোডাক্ট আর আমি ইয়েলো থেকেও আমার ছেলের জন্য কিনি। তো ইয়েলোতে গিয়ে যদি আমি বলি আমার ভ্যানের ভ্যানের মধ্যে পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে, এটা কি হবে? সো ইয়েলোতে যাওয়ার স্ট্যান্ডার্ডটা যেমন আমার বজায় আছে, ঠিক তেমনভাবে প্রিয় কালেকশনে আসার যদি স্ট্যান্ডার্ড আপনার বজায় থাকে তাহলেই প্রিয় কালেকশনে আসেন, নয়তো ভ্যানের কাস্টমাররা ভ্যানে চলে যান। যেটা আমি ভ্যানের কাস্টমাররা খারাপ বলতেছি না, আমি নিজে ভ্যানের কাস্টমার, আমি এখন পর্যন্ত ভ্যান থেকে কিনি। যখন আমার বাজেট কম থাকে আমার কাছে মনে হয় এই এই ড্রেসটা দু একবার পরবে, এটা দরকার নাই, আমি ভ্যান থেকে কিনি। So please ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিই। যদি মনে হয় ভ্যানের প্রোডাক্ট নেই, আপনি ভ্যানের ভ্যানের প্রোডাক্ট দিয়ে কিনেন। ছিঁড়া ফাটা মানে প্রোডাক্ট ভ্যান সেল করে। আর আমাদের যদি রিজেক্ট করে, অনেক সময় মানে আমাদের দেখা যায় রিজেক্ট করতেই পারে, ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট আসে, আমাদের এতবার চেক হয়, এরপরও দেখা যায় দু একটা প্রোডাক্টের সমস্যা হয়। সেই ক্ষেত্রে আমরা ইমার্জেন্সি নাম্বার দিয়ে দিই যে ইনবক্সে যদি আমাদের রিচ না করতে পারেন, আমাদের ইমার্জেন্সি নাম্বারটাতে আপনারা রিচ করতে পারবেন। হোয়াটসঅ্যাপে আমাদের ডিটেলসটা দিয়ে রাখবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার প্রবলেমটা আমরা সলভ করবো। যদি আমাদের কোনো ফল্ট থাকে আমরা ক্যাশব্যাক পর্যন্ত করে দিই। এখন আপনারা ফ্রডগিরি করে এই ধরনের ব্লেম আমাদেরকে লাগাবেন আর আমরা শুনবো? যে দুই চারজন কাস্টমার এই কাজগুলো করে বেড়াচ্ছেন, আপনাদের ফোন নাম্বার সহ আমরা পেজে একদম আইডি সহ পোস্ট করব, কারণ আপনাদের মানে জ্বালা আর নেওয়া যাচ্ছে না।